দাবি দাবি কত দাবি শুনবো আমরা আর, যৌক্তিক অযৌক্তিক দাবি করছে দাবিদার। দাবি দাবি কত দাবি শুনবো আমরা আর, যৌক্তিক অযৌক্তিক দাবি করছে দাবিদার। বন্যাতে মানুষ মরে তারা আছে দাবি নিয়ে, বন্যাতে মানুষ মরে তারা আছে দাবি নিয়ে, একটুখানি মানবতা নাই, তাদের আগে দাবি পূরণ চাই। ও মামা রে, তাদের আগে দাবি পূরণ চাই। ও খালা রে, তাদের আগে দাবি পূরণ চাই। পুলিশ বলে নয় দফা, আনসার সরকার চাকরি চাই। পুলিশ বলে নয় দফা, আনসার সরকার চাকরি চাই। রাম পুলিশ বের হয়েছে এবার বেতন বাড়া। দাবি দাবি কত দাবি শুনবো আমরা আর, যৌক্তিক অযৌক্তিক দাবি করছে দাবিদার। দাবি দাবি কত দাবি শুনবো আমরা আর, যৌক্তিক অযৌক্তিক দাবি করছে দাবিদার। রিস্কাওয়ালা বাজে দাবি, অটো রিক্সা চলবে না, প্রেমিকদের দাবি একটা ছেঁকা দেওয়া যাবে না। আসবো না কাঁদবো আমি কিছুই বুঝি না, সবাই এখন হচ্ছে দাবিদার, কার দাবি পূরণ করবে সরকার? সবাই এখন হচ্ছে দাবিদার, পূরণ করবে কার দাবি সরকার? সবাই এখন হচ্ছে দাবিদার, পূরণ করবে কার দাবি সরকার? দেশটা এখন যাচ্ছে গুলিয়া, স্বার্থ নিয়ে নামছে রাস্তায়। আমার কিছু দাবি আছে ভাই, টাকা ছাড়া চাকরি আমি চাই। আমার কিছু দাবি আছে ভাই, বেতন ছাড়া চাকরি আমি চাই।
আমি কোনো বড় গায়ক না, তাই হয়তো আমার গান নাও ভালো লাগতে পারে, কিন্তু আমি যতদূর সম্ভব ভালো গাওয়ার চেষ্টা করেছি। আর আমার গানটি গাওয়ার মূল উদ্দেশ্য হলো, যারা বিভিন্ন দাবি নিয়ে বের হচ্ছে তাদেরকে কিছু কথা জানিয়ে দেওয়ার জন্য। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেক ভয়ঙ্কর দিকে। বিভিন্ন অঞ্চল, জেলা বন্যার শিকার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মারা যাচ্ছে, মৃত্যুর সাথে লড়াই করছে, আর অন্যরা বিভিন্ন দাবি নিয়ে বের হচ্ছে। একটুখানি মানবতাও যদি থাকতো, তে এসব না করে আগে মানুষের পাশে দাঁড়াতো। আর বর্তমান সরকার ডাক্তার ইউনূস, তাকেও তো কিছু সময় দিতে হবে, কারণ একটা মানুষের উপর কতটা বোঝা ফেলা হবে। ধীরে ধীরে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। স্বাধীনতা অর্জন করা অনেক সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, আর বর্তমানে তাই হচ্ছে। ভাই, আপনাদেরকে বলছি, আগে শান্ত হন, দেশটা বাঁচান, মানুষ বাঁচান, পরে আপনারা বিভিন্ন দাবি বাস্তবায়ন করবেন। যদি কোনো ভুল কথা বলে থাকি দয়া করে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।